তো ফাইনালি আমি চলে এসেছি ডিআরআর স্টুডিওতে, ফাইনালি ফর্ম নিয়ে নিয়েছি।
হ্যালো গাইস, আমি Riyan, welcome back to my channel ছোট্ট মেয়ে ব্লগস। তো হ্যাঁ, তোমরা হয়তো আমাকে অনেক দিন পরই দেখছো, কারণ আমি আজকে অনেক দিন পরেই কিন্তু একটা ব্লগ ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। যেহেতু আজকে হলো আমার জীবনের একটা স্পেশাল দিন, তাই আজকে তোমাদেরকে ব্লগটা আমি শেয়ার করছি। এমনি ব্যস্ততার কারণে ব্লগ দিতে পারি না। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন বাসে বসে আছি। আমি কোথায় যাচ্ছি সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরে গেছো। তো হ্যাঁ, আমি এখন আছি কলকাতায়। আমি এখন যাচ্ছি কলকাতা ডিআরআর স্টুডিওতে, মানে আমার দিদি নাম্বার ওয়ানের একটা অডিশন আছে, সেখানেই আমি যাচ্ছি। তো সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো এই যে দেখতে দেখতে আমি চলে এসেছি ডিআরআর স্টুডিওতে। তো এই যে আমি ভেতরে ঢুকে ফর্মটাও নিয়ে নিয়েছি। তোমাদের বেশি কিছু শেয়ার করতে পারিনি, একটু একটু করেই শেয়ার করলাম যেটুকু পারলাম। তো যেমনটা তোমাদের দেখালাম যে আমি ফর্মটা এখন হাতে নিয়ে নিয়েছি।
তো ফাইনালি আমি চলে এসেছি ডিআরআর স্টুডিওতে। তো এখানে প্রায় প্রচুরই ভিড় আছে, মানে অনেক গাড়ি ঘোড়া আছে। আর আমি ফাইনালি ফর্ম নিয়ে নিয়েছি। এখন এই ফর্মটা ফিল আপ করবো, তারপরে জমা দেবো, দেন তোমাদের দেখাচ্ছি।
তো গাইস, ফাইনালি আমার ফর্মটা জমা দেওয়া হয়ে গেছে, মানে আমার অডিশন দেওয়া পুরো কমপ্লিট। তো এখন বাইরে আসলাম একটু ভিডিও টিডিও করবো বলে, একটু ছবি তুলবো বলে। তো এই যে দেখো তোমাদের দেখাচ্ছি আমি চারপাশটা, ওই যে একটা বড় বিল্ডিং দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু সারেগামাপার অডিশন হচ্ছে, আর তার পাশে দাদাগিরিরও অডিশন হচ্ছে। মানে সব এইটুকু জায়গার মধ্যেই হয়। জায়গাটা কিন্তু প্রচুর বড় ছিল, আর এখানে বড় করে লেখা ছিল দিদি নাম্বার ওয়ান। আর এই তো দেখো আমরা অডিশন দিয়ে পুরো বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমরা এখন আছি বাসে, এখান থেকে হাওড়া যাব। হাওড়া নয় সরি, এখান থেকে একটা জায়গায় নামবো, আমার জায়গাটার নাম ঠিক মনে নেই। তারপর দিন ওখান থেকে হাওড়া যাব, তারপর হাওড়া থেকে ট্রেন ধরে বাড়িতে যাব। তো এই যে তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর এই তো দেখতে দেখতে আমরা হাওড়া ব্রিজের সামনেই আছি, মানে হাওড়া ব্রিজের নিচে আছি এখন। তো দেখো আকাশটা প্রায় ভালোই মেঘলা, তো ওয়েদারটা জাস্ট দারুণ ছিল, তোমাদের বলে বোঝানোর মতো না। তো আমরা হাওড়া ব্রিজের সামনে একটু দাঁড়িয়েছিলাম, মানে নিচে আর কি। আমি কিন্তু একা গেছিলাম না, আমার ভাইও গেছিলো আমার সাথে। তো ভাই ওখানে একটু লস্যি খাচ্ছিলো, যেহেতু আমরা সকাল 8টার দিকে বাড়ি থেকে বেরিয়েছি, আর তখন বেজে গেছে প্রায় মানে 5টার ওপরে বেজে গেছে আর কি। আমাদের বাড়ি আসতে আসতে রাত 8টা সাড়ে 8টা বেজে গেছে। তো যাই হোক, এই যে দেখো একটু হাওড়া ব্রিজটা তোমাদেরকে শেয়ার করলাম। সত্যি কথা বলতে গাইজ, আমি ব্লগটা আমার মনের মতো করে করতে পারিনি, যেটুকু পেরেছি তোমাদেরকে শেয়ার করলাম। আসলে কি বলো তো, সকালবেলা বেরিয়েছি, রাতের বেলা এসেছি, তো এর জন্যই মানে আমার মধ্যে ব্লগ করার কোনো এনার্জি ছিল না, সত্যি বলছি। মানে খাওয়া দাওয়া নেই, কিচ্ছু নেই, 4-5 ঘন্টা ধরে জার্নি করে তারপর আমরা গেছিলাম ওখানে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি গাইজ। তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, বুঝতেই পারছো শরীরে কোনো এনার্জি নেই ভিডিও করা, তাও তোমাদের শেয়ার করলাম, কারণ তোমাদেরও জানানো উচিত, দেখানো উচিত, তাই না? তো আমি খুব তাড়াতাড়ি শুরু করব মানে ব্লগ করা আর কি। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা জানিও, আর তোমরা আমার ইনস্টাগ্রামে একটা ভিডিও দেখে নাও।
এই একটু পাশে আইসা আমায় দেখেন ভালোবাসা, বন্ধু বিয়া কইরা বধূ বানান না। এই রসে ভরা যৌবন শুধু তোমায় ছুতে চায়।
তুই আমার কলিজার টুকরা রে।